সাথেই আলাপ আলোচনা করলো না, কাউকেই আমন্ত্রণ জানালো না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তা আমরা মনে করি যে এই নির্বাচন কমিশন যে সংস্কার হচ্ছে, কি সংস্কার করছেন আমরা জানি না, পাবলিককে জানানো হয় না, এদেশের জনগণকে জানানো হয় নাই।
বৈষম্য প্রতিরোধ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় বন্ধু, সাংবাদিক, লেখক এবং সংগঠক জনাব জহুরুল ইসলাম কলিম উপস্থিত আছেন।
আমরা জানতে চাই কি নির্বাচন কমিশন কি সংস্কার করছে। সেই সংস্কারের মধ্যে আমাদের দাবি যে তারা আমাদের এই দাবি মেনে নেবেন।
আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি, হয়তো সালাম ভাই না আসলে তিনি প্রধান অতিথি হিসাবে দায়িত্ব পালন করবেন।
নন পলিটিক্যাল পার্টি যারা আছে তাদেরকে রেজিস্টার করার জন্য সহজ শর্তে রেজিস্ট্রেশন করবে।
আজকের অনুষ্ঠানের অতিথি জনাব আলমগীর হোসেন, তিনি হচ্ছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক।
তাদের যে অনেক সারা 64 জেলায় নির্বাচন কমিশন করতে হবে, অমুক তমুক এই সব বাদ দিয়ে একদম সহজ শর্তে একটা কমিটি থাকবে, তার একটা কনস্টিটিউশন থাকবে, একটা পার্টির কনস্টিটিউশন থাকবে, এইসব নিয়েই তাদেরকে রেজিস্ট্রেশন।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, প্রজন্মের সাধারণ সম্পাদক জনাব ইব্রাহিম হোসেন উপস্থিত আছেন।
আমরা মনে করবো যে সংস্কার পার্টি আমাদের কথা শুনবেন, আমাদের কথা রিয়েলাইজ করবেন যে গভর্নমেন্ট আছে।
আজকের অনুষ্ঠানের সঞ্চালক জনাব সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন উপস্থিত আছেন।
আর কেয়ারটেকার গভর্নমেন্টও আমাদের এই কথাকে আজকের এখান থেকে আমি বলবো, কেয়ারটেকার গভর্নমেন্টকে বলবো যে আমাদের কথা নিয়ে চিন্তা করুন, আমাদের কথা নিয়ে ভাবুন।
আমাদের শ্রদ্ধেয় গুরু জনাব হারুনুর রশিদ উপস্থিত আছেন। আমাদের প্রিয় ভাই রবি হোসেন উপস্থিত আছেন, আনোয়ার হোসেন এই সংগঠনের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং কমর উদ্দিন ভাই উপস্থিত।
নির্বাচন কমিশনকে বলেন যে এই পলিটিক্যাল দলকে রেজিস্ট্রেশনের জন্য সহজীকরণ করার জন্য। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
সাংবাদিক ভাইরা এবং সুধী মণ্ডলী, আপনারা জানেন দেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করে একটা চমৎকার সময় উপনীত হয়েছে, কিন্তু দরিদ্র মানুষের দারিদ্র খুব সহজে কাটে না, অভাবী মানুষের অভাব সহজে দূর হয় না।
ধন্যবাদ আপনাকে। আবার বক্তব্য রেজ করে একটা কথা বলতে চাই, এই কেয়ারটেকার গভর্নমেন্ট কিছু হলেই তারা একটা কথা বারবার উচ্চারণ করে, আমরা সর্বদলীয় বৈঠক বসবো, সর্বদলীয় বৈঠক বসবো।
তেমনি একটা দুর্ভিক্ষ পীড়িত অথবা একটা দরিদ্র জাতি যতই স্বপ্ন দেখুক না কেন, একটা দরিদ্র পরিবারের দারিদ্র যেমন সহজে দূর হয় না, তেমনি এদেশের দারিদ্র পীড়িত একটা সমাজের দারিদ্র খুব সহজে দূর হয় না, তেমনি সমস্যা কবলিত একটা জনপদের সমস্যা সহজে দূর হয়ে যায় না।
অথচ এই সর্বদলীয় বৈঠকের নামে তারা 8 থেকে 10টা দলকে ইনভাইট করে যে কোনো বিষয়ে। তাকে স্পষ্ট ভাষায় বলতে চাই, কোন প্রধান উপদেষ্টা বাংলাদেশের 8-10টা দলই নাই, বাংলাদেশে আরো অনেক রাজনৈতিক দল আছে। আপনি বহুদলীয় বলেন, কিন্তু সর্বদলীয় বলবেন না।
আপনারা জানেন আমাদের এই দেশ, এই সমাজ একটা পশ্চাৎপদ দেশ।
সর্বদলীয় অর্থ হলো সকল দলকে নিয়ে আপনি মিটিং করেন, সকল দলের কাছ থেকে আপনি সাজেশন চান, অথচ সকল দলকে আপনি কিছু বলেন না, কিছু সাজেশন চান না, অথচ বলেন সর্বদলীয়।
কলকাতা যখন ব্রিটিশ ভারতের রাজধানী ছিল তখন পূর্ব বাংলাদেশকে বলা হতো যে শাসন শোষণের লীলাভূমি, কিন্তু সৌভাগ্যক্রমে এই শাসন শোষণের লীলাভূমি অথবা জমিদারদের জমিদারির এই জায়গাটা একসময় স্বাধীন হয়ে গেছে।
আমরা এই ভাষার প্রতিবাদ জানাচ্ছি। আপনি বলেন বহুদলীয়, কোনো সমস্যা নাই, কিন্তু সর্বদলীয় না।
এবং এইখানের স্বাধীনতার মূল কারণ হলো যে এখানের মানুষ পশ্চিমবাংলার মানুষের মতো এত আদর্শ কচকচানি নিয়ে চলে না।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ বিপ্লবী দলের সম্মানিত চেয়ারম্যান জনাব আমিরুল ইসলাম সুমন।
তারা মনে করে যেটা করণীয় সেটা করতে হবে, যেটা বর্জনীয় সেটা বর্জন করতে হবে।
জনাব আমিরুল ইসলাম সুমন।
আপনারা জানেন 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
সালাম আলাইকুম।
তার 74 বছর পরে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার,
ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকাকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় কলকাতাকে স্বাধীনতা দিতে পারে নাই।
যিনি আজকে সুস্থ শরীরে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলার তৌফিক দান করেছেন, সেই জন্য আলহামদুলিল্লাহ।
এই যে স্বাধীন সত্তা, স্বাধীন দেশ, একটি বিশ্ববিদ্যালয় আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, একটি বিশ্ববিদ্যালয় আমাদের এখানে ডাক্তার তৈরি করেছে, ইঞ্জিনিয়ার তৈরি করেছে।
রাজনৈতিক দল নিবন্ধন
আমি বলতে চাই, একসময় এই বুয়েট এবং মেডিকেল কলেজগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ছিল। ঠিক সেভাবে একটা জাতি গঠনে, একটা স্বাধীন জাতি তৈরি হওয়ার ক্ষেত্রে যে প্রেক্ষাপট হওয়া দরকার, সেই প্রেক্ষাপট এখানকার পূর্বপুরুষরা করে দিয়ে গেছেন। এখানে প্রথম বাঙালি মুসলমানদের জন্য একটি রাজনৈতিক দল গঠন করেন এখানে নবাব সলিমুল্লাহ সাহেব 1905 সালে।
বাংলাদেশ আইন অনুযায়ী কোন রাজনৈতিক দল নিজেদের নাম ও প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে চাইলে তাকে বাধ্যতামূলকভাবে নিবন্ধন করতে হয়।
কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার মাত্র 20 বছরের মাথায় আপনারা জানেন যে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। ভারতবর্ষের মুসলমানদের কোনো রাজনৈতিক দল ছিল না। এসব সেই দল গঠিত হয় এই ঢাকার শাহবাগে।
এক্ষেত্রে তারা নির্বাচন কমিশনে আবেদন করতে পারবেন এবং কি ধরনের শর্ত পূরণ করলে নিবন্ধন দেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত বলা আছে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিএতে।
তখন শাহবাগ, আজকে যে আপনারা পিজি হাসপাতাল দেখেন, এটাই ছিল একসময় শাহবাগ হোটেল, এবং এটা ছিল এই পূর্ব বাংলার মানুষের আবাসিক হোটেল হিসাবে বিখ্যাত। এবং এই 1905 সালে যখন শিক্ষা আন্দোলনের প্রেক্ষাপটে ঢাকায় সারা ভারতবর্ষের শিক্ষাবিদরা একত্রিত হন, সেই শিক্ষা সম্মেলনের শেষ দিনে তিনি ভিকারুল নূরকে সভাপতি করে এই নবাব সলিমুল্লাহ একটি দল ঘোষণা করেন, সেটাই ছিল মুসলিম লীগ।
বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন সময় ক্ষমতাসীন রাজনৈতিক দল তাদের ক্ষমতার স্বার্থে দল নিবন্ধন আইন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন করেছেন এবং তাদের সমর্থিত দলগুলোকে নিবন্ধন দিয়েছেন।
সে সর্বভারতীয় মুসলিম লীগ গঠিত হয়েছিল। একইভাবে তিনি এই পূর্ব বাংলার মানুষের জন্য এবং ঢাকাকে রাজধানী করার জন্য যে আন্দোলন করেছিলেন, সে কারণে 1905 সালে ঢাকাকে রাজধানী করে আসাম বাংলা প্রতিষ্ঠিত হয় এবং এই এলাকার মানুষের উজ্জীবিত করার জন্য, শিক্ষিত করার জন্য শিক্ষা আন্দোলনের কর্মসূচি হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়।
আমরা আজকে যারা এই রাজনৈতিক দলগুলো সমবেত হয়েছি, আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষমতাসীন দলের রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক বৈষম্যের শিকার। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সকল বৈষম্য দূর করার জন্য, সকল ক্ষেত্রে সমতা রক্ষার জন্য।
এই সেই যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়া, সেই যে সলিমুল্লাহর মুসলিম লীগ আন্দোলন এর ধারাবাহিকতা এখানে যারা ভূমিকা রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন নবাব আলী চৌধুরী, অন্যতম ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক, তার ধারাবাহিকতা এসেছেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার ধারাবাহিকতা এসেছেন শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমান, খালেদা জিয়া সহ অন্যান্যরা।
এখন যদি পুনরায় বৈষম্য হয়, তাহলে ছাত্র জনতা আবার আন্দোলন গড়ে তুলবে। ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে হবে। যে কোনো রাষ্ট্র ব্যবস্থা রাজনৈতিক দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলিকে কেন্দ্র করে কোন সরকার ব্যবস্থা পরিচালিত হয়। বিশেষ করে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রাণ হচ্ছে রাজনৈতিক দল।
আমরা বলতে চাই, এদেশে রাতারাতি স্বাধীনতা আসে নাই, এদেশে এমনি এমনি স্বাধীনতা অর্জন হয় নাই।
আর তৃতীয় বিশ্বের উন্নয়নশীল দেশগুলোর সামাজিক পরিবর্তন এবং রাজনৈতিক উন্নয়ন প্রক্রিয়ায় রাজনৈতিক দলের তাৎপর্য ভূমিকা রয়েছে।
এখানে রক্তক্ষরণ যেমন হয়েছে, তার আগে তার প্রেক্ষাপট তৈরি হয়েছিল। ঠিক একইভাবে 2024 সালে আপনারা দেখেন গণ অভ্যুত্থান হয়েছে।
তাই রাজনৈতিক দলগুলোর নিবন্ধন আইন যত সহজকরণ করা যায়, ততই দেশ এবং জাতির রাজনৈতিক দলগুলোর বৈষম্য দূর হবে বলে আমি মনে করি।
মনে করার কোনো কারণ নেই যে মাত্র 3 মাসের, 2 মাসের বা 1 মাসের বা 2 সপ্তাহের আন্দোলনের ফলে স্বাধীনতা অর্জিত হয়েছে। এখানে দীর্ঘ আন্দোলন ছিল, দীর্ঘ সংগ্রাম ছিল।
তাই সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে পথসভা থেকে এই রাজনৈতিক নিবন্ধন দলের আইন আপনি যত দ্রুত সম্ভব সংশোধন করে সহজ করবেন, সে আশা ব্যক্ত করে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি।
এই সংগ্রামের ধারাবাহিকতায়, অনেক রক্তক্ষরণের ধারাবাহিকতায়, অনেক যুদ্ধ সংগ্রামের, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আমরা এখানে আমাদের এই অর্জন অর্জন করতে পেরেছি। আমরা স্বৈরাচারী হাসিনাকে বিদায় করতে সক্ষম হয়েছি। আমি বলতে চাই, সেই ধারাবাহিকতায় আমরা মনে করি যে 24 সালে যে পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তনে আমাদের দারিদ্র দূর হয়ে গেছে, আমাদের সংকট দূর হয়ে গেছে, এরকম মনে করার কোনো কারণ নাই।
ধন্যবাদ সবাইকে।
আমরা একটু।
এখন বক্তব্য রাখবেন।